বর্তমানে আমি আছি হইলে তালতলী নিদ্রার চর। তো আমি না খালি প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই জায়গাটার মধ্যে। মানে অল্প একটা জায়গা, গ্রামের মধ্যে চমৎকার একটা পরিবেশ, কিন্তু সমস্যাটা যে জায়গায় বাঁধে এইটা হচ্ছে গরু। মানে প্রচুর পরিমাণে গরু আছে, পিছনে দেখা যায়, মানে সবখানে গরু আছে এই জায়গাটার মধ্যে, অল্প একটু জায়গা। তো গরুগুলো আসলে যেই সমস্যাটা ঘটায় এটা হচ্ছে এক নম্বরে গরুগুলো আইটতে দেখা যায় জায়গাগুলো শক্ত থাকে, এটা কাদা করিয়ে লায়। তারপরে এই যে পায়খানা করে, পায়খানাটা দিয়ে এই জায়গাটা সুন্দর একটা জায়গা, যেই জায়গাটার আসলেই দেখা যায় পরিবেশটা নষ্ট হয়। তো কর্তৃপক্ষ যাতে ভিডিওটা দেখে, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, যাতে করিয়া আসলে এই গরুটা যাতে এই চরটার মধ্যে না ঢুকতে পারে, কারণ এই জায়গাটা নষ্ট করে লায় গরুতে। তো এইটা হচ্ছে কর্তৃপক্ষের দ্বারা আকুল আবেদন যে এই গরু বাছুর যাতে না ঢোকে, জায়গাটা যাতে সুন্দর থাকে। দূর দূরান্ত থেকে মানুষ যাতে হাজার হাজার মানুষ যেহেতু প্রতিদিন আসে, তার মানে মানুষ আইসা যেন ভালো একটা প্লেস পায়, সুন্দরভাবে তারা ছবি ভিডিও করে চলে যেতে পারে। আর যদি এই রকমের প্রতিনিয়ত গরু ঢুকে তাইলে জায়গাটা অল্পতেই নষ্ট হয়ে যাইবে। যাই হোক, বিষয়টা হচ্ছে এটা কর্তৃপক্ষের কাছে দাবি রইল যে এই গরু বাছুর যে সামনে এইটার মধ্যে না ঢোকে। আপনারা কি বলেন অবশ্যই একটু মতামতটা কমেন্টে জানাইয়ে।